আর আমি বক্তা পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আর আমার মুখে বলিয়া ওরাই যে আমি দিন প্রচার করতেছি। কথা ঠিক না ব্যাঠিক? এই কথা ঠিক না ব্যাঠিক? আমি বলতেছি যে বক্তা বলে যে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, ওর মুখে যদি দিন প্রচার হয় ও একদম ধোকাবাজ, এছাড়া আর কিছু হতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক? দশ টাকা পাঁচ টাকা করে চাঁদা তুলো, তারপরে তাই অ্যাডভান্স আগে টাকা দাও তারপরে ওয়াজ করব। এরকম বক্তা বাংলাদেশে আছে না নাই? এ আছে না নাই? আমি বক্তা ওয়াজ করতেছি, এই কালীবাড়ির মধ্যে শান্তি নাই, আমারই দশতলা উঠছে। কথা ঠিক না ঠিক? বলে হুজুর এটা একটা দেওয়াই লাগবে। এই কথাগুলো খুব ভালো করে শুনেন। কেন তাসির হয় নামাজে? কেন এই জাতি আজকে যে অবস্থা আছে তার চেয়ে ভয়াবহ অবস্থা? আগের দিনের একজন মুন্সির কথা শুনে গোটা গ্রামের মানুষ যেই যা বলতো তাই শুনতো, কিন্তু আজকে এত বড় ডিগ্রিধারী আলেম ওলামার কথা শুনেও বান্দার কিচ্ছু হয় না। কথা ঠিক না ব্যাঠে? কেন? আমি যেটা বলি সেটা আমি করি না, যার কারণে মানুষের মধ্যে তাসির হয় না। বা ডেট নাই। ভাই হুজুর টাকা জনগণের মধ্যে এই যে একটা দুরারোগ্য ব্যাধি আছে, টাকা যা লাগবে লাগে লাগবে হুজুর, ডেট একটা দেওয়াই লাগবে। বর্তমান অবস্থা নিয়ে আজকে জাতি বিভিন্ন ভাবে ধোকার মধ্যে পড়ে আছে। কথাগুলা গভীরভাবে আপনারা জ্ঞানী গুণী মানুষ, গভীরভাবে কথাগুলো পর্যবেক্ষণ করবেন এবং বিবেচনা করবেন, বিচার করবেন। আজকে এ সমাজ শুধুমাত্র একে দোষ দিচ্ছে ও, ওকে দোষ দিচ্ছে এ, এই পর্যায়ে আছে কি নাই বলেন? এ কথা বলেন। সব খারাপ আমি ভালো, সব খারাপ কথা কয় না, সবাই খারাপ আমি। এই সমাজে এই লোক আছে না নাই? এ থাকলে কথা কন, না থাকলে নাই। আছে। সবাই খারাপ আমি ভালো। আজকে জাতি কোথায় যায় দাঁড়াইবে? নানান মত নানান পথ।
আজকে আলেম ওলামাদের মধ্যেও আমরা আলোচনা করতেছি, আমরা দিন প্রচার করতেছি।
জি
কি স্টেজে উঠে বড় বড় ভাইরাল বক্তা যিনারা আছেন দিন প্রচার করতেছে, আসলে দিন প্রচার করতেছে না, দিন ধ্বংস করতেছে, এটা জানা দরকার।
আছে।
কথা বুঝার পরে তারপরে সমস্যা নেই, আগে শুনবেন, বুঝবেন, তারপরে কথা বলবেন। আলেম ওলামা দিন ধ্বংস করে কি করে? দিন প্রচারের নামে আমরা সাধারণ জনগণকে ধোকা দিচ্ছি, কথা ঠিক না বেঠিক?
ঠিক,
এ কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক।
এই যে মাদ্রাসার এক মাস, প্রায় এক মাস হলে মাদ্রাসার পোস্টার ছাপানো হয়েছে, পোস্টার ছাপায় ঘরে রাখা হয়েছিল না দোকানে দোকানে যাওয়া হয়েছে? এ আওয়াজ দেন,
ঠিক
বাড়ি বাড়ি যাওয়া হয়েছে কি হয় নাই? ছাত্র গেছে কি না? একটা দোকানে গেলে দশ টাকা দেয়, চোখ বড় করে, করে কি করে না? কয় টাকা দিব, কত দিব, মাহফিল করতে করতে শেষ, টাকা দিতে দিতে ফকির হয়ে গেলাম। কি কথা ঠিক না ঠিক? আর আমি বক্তা, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আর আমার মুখে বলিয়া ওরাই যে আমি দিন প্রচার করতেছি। কথা ঠিক না ঠিক? এই কথা ঠিক না ব্যাঠিক? আমি বলতেছি যে বক্তা বলে যে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, ওর মুখে যদি দিন প্রচার হয় ও একদম ধোকাবাজ, এছাড়া আর কিছু হতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক?
ঠিক
দশ টাকা পাঁচ টাকা করে চাঁদা তুলো, তারপরে তাই অ্যাডভান্স আগে টাকা দাও, তারপরে ওয়াজ করবো। এরকম বক্তা বাংলাদেশে আছে না নাই?
আছে আছে।
এ আছে না নাই? আমি বক্তা ওয়াজ করতেছি, এই কালীবাড়ির মধ্যে শান্তি নাই, আমারই দশতলা উঠছে। কথা ঠিক না ঠিক? আমি বলতেছি ডেট নাই, বলে হুজুর ডেট একটা দেওয়াই লাগবে। এই কথাগুলো খুব ভালো করে শুনেন।
কেন তাসির হয় না ওয়াজে? কেন এই জাতি আজকে যে অবস্থা আছে তার চেয়ে ভয়াবহ অবস্থা? আগের দিনের একজন মুন্সির কথা শুনে গোটা গ্রামের মানুষ যেই যা বলতো তাই শুনতো, কিন্তু আজকে এত বড় ডিগ্রিধারী আলেম ওলামার কথা শুনেও বান্দার কিচ্ছু হয় না। কথা ঠিক না ব্যাঠে? কেন? আমি যেটা বলি সেটা আমি করি না, যার কারণে মানুষের মধ্যে তাসির হয় না। বা ডেট নাই, বা হুজুর, সাধারণ জনগণের মধ্যে এই যে একটা দুরারোগ্য ব্যাধি আছে, টাকা যা লাগবে লাগে লাগবে হুজুর, ডেট একটা দেওয়াই লাগবে, ডেট নাই, বা হুজুর টাকা এক লাখ দিব, আপনার পঞ্চাশ হাজার টাকা না এক লাখ দিব। হুজুর কায় দেখি পিএস এর সাথে কথা বলে, ঠিক আছে অ্যাডভান্স দেন, একটা ডেট কাটিয়ে দিচ্ছে। এখানে এক ধোকাবাজি, কথা ঠিক না ঠিক? এই আওয়াজ দেন, মিথ্যা বললাম? এ আমার জাতির বিরুদ্ধে আমি কথা বলতেছি। কি হলো?